আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট থেকে বাংলাদেশে ফিরে এসেছেন টাইগাররা। নিজ দেশে পা রেখে আবার তড়িঘড়ি করে দেশ ছেড়েছেন তাওহীদ হৃদয়, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। শ্রীলংকার এলপিএল খেলতে নিজ দেশে এসেই দেরি না করে দেশ ছেড়েছেন এই তিন ক্রিকেটার। তাওহীদ হৃদয়ের জন্য এলপিএল নতুন না হলেও দুই পেসার তাসকিন ও মুস্তাফিজের আগে এলপিএল খেলেননি। তাই তো দেশ ছাড়ার আগে সবার কাছে দোয়া চেয়েছেন এই তিন বাংলাদেশি তারকা ক্রিকেটার। একই সাথে একই বিমানে শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন এই তিন ক্রিকেটার। নিজেদের সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে সবার কাছে দোয়া চান তারা। তাওহীদ হৃদয় তার পোস্টে লিখেন, শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগে যাত্রা, এখন খেলছি ডাম্বুলা সিক্সার্সের হয়ে, আপনার প্রার্থনায় আমাদের রাখুন। মুস্তাফিজ তার পোস্টে লিখেন, আসন্ন এলপিএলে দুই হাজার চব্বিশে অংশ নিতে শ্রীলঙ্কার দিকে যাচ্ছি। তাসকিন তার পোস্টে লিখেন, এলপিএলের জন্য মুখিয়ে আছি। এই তিন ক্রিকেটারকে বাংলাদেশের সবাই অভিনন্দনও জানিয়েছেন। এবারে এলপিএলে নিলামের আগে নিজেদের আইকন প্লেয়ার হিসেবে মুস্তাফিজকে কিনে নেয় ডাম্বুলা সিক্সার্স। অন্যদিকে নিলামে দল না পাওয়া তাওহীদ হৃদয় বিশ্বকাপের পর সরাসরি চুক্তিতে দলে বেরান ডাম্বুলা সিক্সার্স। গেল এলপিএলে জাফনা কিংসের হয়ে খেলা তাওহীদ হৃদয় এবার খেলবেন মুস্তাফিজের দলে। শ্রীলঙ্কা লিগ খেলতে যাওয়ায় নতুন অভিজ্ঞতা মুস্তাফিজের মতো তাসকিনের জন্য। এর আগে আইপিএল, পিএসএল থেকে ডাক পেয়ে বিসিবির এনওসি না পাওয়ায় খেলা হয়নি তাসকিনের। তবে বিশ্বকাপে হতাশার পর ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে নিজেদের অবস্থান পাল্টেছেন ক্রিকেট বোর্ড। তাই তো শ্রীলঙ্কার এলপিএল খেলার অনুমতি পেয়েছেন তাসকিনও। একই জুলাই শুরু হচ্ছে এলপিএল এর পঞ্চম আসর। প্রথম দিনই মাঠে নামছেন মুস্তাফিজ ও হৃদয়ের দল ডাম্বুলা সিক্সার্স। পাল্লেকেলে সেই ম্যাচে তাদের প্রতিপক্ষ ক্যান্ডি ফালকনস।